গাদার মোজাইক রোগ লক্ষণ। এক, এ রোগ হলে গাছে হলুদ ও গাঢ় সবুজ ছোপ ছোপ মোজাইক করা পাতা দেখা দেয়। ব্যবস্থাপনা। এক, ক্ষেত থেকে আক্রান্ত গাছ তুলে ফেলা। দুই, জাপপোকা ও সাদামাছি এ রোগের বাহক, তাই এদের দমনের জন্য ইমিডাক্লোরোপিড এক থেকে এক দশমিক পাঁচ মিলিলিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। এছাড়া আলোর ফাঁদ ব্যবহার করা। দুই, নিয়মিত ক্ষেত পরিদর্শন করা। তিন, পঞ্চাশ গ্রাম সাবানের গুঁড়া দশ লিটার পানিতে গুলে পাতার নিচে সপ্তাহে দুই থেকে তিনবার ভালো করে স্প্রে করা। সাথে পাঁচ কৌটা গুল বা তামাক গুঁড়া পানিতে মিশিয়ে দিলে ফল ভালো পাওয়া যায়। চার, সর্বশেষ ব্যবস্থা হিসেবে অনুমোদিত বালাইনাশক ব্যবহার করা, যেমন অ্যাডমায়ার শূন্য দশমিক পাঁচ মিলি বা শূন্য দশমিক দুই পাঁচ মিলি ইমিটাফ বা দুই মিলি টাফগড় বা রোগব বা শানগড় প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা। সাবধানতা। এক, আগাম বীজ বপন করা। দুই, সুষম সার ব্যবহার করা। গ্রন্থনা অধ্যক্ষ মসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।